প্রথমেই বলে রাখা দরকার যে জিনা, ব্যভিচার, পরকীয়া এই সমস্ত পাপগুলো খুবই ভয়াবহ এবং জঘন্যতম গুনাহ। এর কারণে যেমন সামাজিকভাবে নিজেকে অপমানিত হতে হয়, তেমনি পারিবারিকভাবেও সমাজের নিকট লজ্জার সম্মুখীন হতে হয়। যেমন পরকীয়ার মাধ্যমে কমপক্ষে 3 থেকে 4টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। একটি পরকীয়ার কারণে 3 থেকে 4টি পরিবার ধ্বংসের ধার প্রান্তে পৌঁছে যায়। তাই এই সমস্ত পাপ থেকে প্রত্যেক নরনারীকে দূরে থাকা দরকার। এখন প্রশ্ন হলো, কেউ এসব পাপ করে ফেললে সে পাপ থেকে তার কি ফিরে আসার কোনো পথ আছে কিনা? আর যদি পথ থাকে তাহলে তো মানুষ গুনাহ করবে, আরও ক্ষমা চাইবে। সেক্ষেত্রে বক্তব্য হলো, ছোট্ট একটি উদাহরণ দিই। মনে করুন আপনি একটি প্রতিষ্ঠানে চাকরি করছেন, সেখানে বিশাল একটি প্রজেক্টে দায়িত্বভার আপনার উপর এবং আপনি কাজটি ভালোভাবেই জানেন। কোনো একদিন আপনি জেনে বা না জেনে একটি ভুল করে ফেললেন অথবা একটি অনৈতিক কাজ করে বসলেন। এখন কোম্পানি যদি আপনার ভুলের জন্য আপনাকে সেই চাকরি থেকে বের করে দেয়, আর এটা যদি আপনি নিশ্চিত হয়ে থাকেন যে প্রজেক্টটা শেষ হলে আপনাকে কাজ থেকে বের করে দিবেই, তাহলে আপনি সেই কাজটা আরও মনোযোগ সহকারে যত্ন সহকারে সম্পন্ন করতে পারবেন না। এদিকে আপনি যদি এই কোম্পানিতে ক্রমাগত ভুলের কারণে চাকরি চলে যায়, তাহলে দ্বিতীয় কোনো কোম্পানি আপনাকে চাকরিতে নেওয়ার আগে হাজারবার ভাববে। কিন্তু আপনি যদি এটা শিওর না হতেন যে আপনাকে কাজ থেকে বের করে দিতেও পারে, আবার মন থেকে ক্ষমা চাইলে মালিক আপনাকে ক্ষমা করে দিতেও পারে, তাহলে কোথাও না কোথাও আপনার মধ্যে প্রজেক্টের বাকি কাজটাই মনোযোগ অধিক হয়ে যাবে এবং আপনি চেষ্টা করবেন কাজের মধ্যে যেন আর কোনো ভুল ত্রুটি না হয়, যেন মালিক সন্তুষ্ট হয়ে আপনাকে কাজ থেকে বের করে না দেয়। সেজন্য আপনি প্রাণপণভাবে চেষ্টা করবেন যেন ভবিষ্যতে আপনার কাজের মধ্যে আর কোনো যেন ভুল না হয়। ঠিক একইভাবে আপনি যদি কোনো পাপ করার পর নিশ্চিত হয়ে যেতেন যে এই পাপ করলে আর কোনো ক্ষমা নেই, তাহলে আপনার মধ্যে এক ধরনের একচেটিয়া মনোভাবের জন্ম নিত। আপনি ভাবছেন জাহান্নামে যেহেতু যাওয়া নিশ্চিত, তাই আমি দুনিয়াটাকেই জাহান্নাম বানিয়ে দিই। আপনার বেপরোয়া পাপের কারণে সমাজে আরও অন্যান্য মানুষ ক্ষতিগ্রস্ত হতো। এভাবে একজন দুইজন করে যখন সবাই একই চিন্তা করতে থাকত, তাহলে মানুষ পাপের জন্য, মানুষের চূড়ান্ত পর্যায়ের বাড়াবাড়ির জন্য এই দুনিয়াতে সমাজ কাঠামো ভেঙে পড়ত। অথচ আল্লাহ তাআলা ক্ষমা চাওয়ার মাধ্যমে তাকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার কারণে মানুষ পাপ কাজ করলেও অধিকাংশ মানুষ পাপের জন্য অনুতপ্ত হয়, যার ফলে সমাজের ভারসাম্য বজায় থাকে। কেয়ামতের আগে যখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখনকার পৃথিবী হবে এক চূড়ান্ত পর্যায়ের নৈরাজ্যের পৃথিবী। তাই তওবার সুযোগ থাকতে থাকতেই আমাদের সবার নিজেদের পাপের জন্য এখনই ক্ষমা চাওয়া দরকার।
মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন কেউ অশ্লীল কাজ করে কিংবা স্বীয় জীবনের প্রতি অত্যাচার করে, অতঃপর আল্লাহকে স্মরণ করে এবং অপরাধসমূহের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহ ব্যতীত কে বা অপরাধসমূহ ক্ষমা করতে পারে এবং তারা যা করছে সেই ব্যাপারে জেনে শুনে হটকারিতা করে না বা জেনে শুনে বারবার করে না। সূরা আল ইমরান আয়াত 135। আল্লাহ তাআলা আরও বলেন, তারা আল্লাহর সমীপে কেন তওবা করে না এবং তার কাছে কেন ক্ষমা প্রার্থনা করে না, অথচ আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম করুণাময়। সূরা আল মাইদা আয়াত 74। সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেকেই জানতে চেয়েছেন যে জেনার মতো কাজ করে ফেললে, জেনা ব্যভিচারের মতো অপরাধ করে ফেললে, ব্যভিচার বা পরকীয়া করে ফেললে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করব এবং কিভাবে এই অপরাধ থেকে আল্লাহর দরবারে ক্ষমা পাব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের এসেছে হাদিস নাম্বার 1521। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে কোনো বান্দা কোনো গুনাহ লিপ্ত হওয়ার পর উত্তমরূপে উজু করবে, তারপর দণ্ডায়মান হয়ে 2 রাকাত নামাজ পড়বে। 2 রাকাত নামাজ পড়ার পর অতঃপর ইস্তেগফার করবে, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। তাহলে আল্লাহ তাআলা তার গুনাহ মার্জনা করে দিবেন এবং সেই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আল ইমরানের 135 নম্বর আয়াত পাঠ করে শোনালেন। সুপ্রিয় দর্শক, যারা এই সমস্ত কাজে লিপ্ত হয়েছিলেন, এখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করতে চান, তাদের জন্য পদ্ধতি হল, প্রথমে ভালো করে অজু করে নেবেন এবং উত্তমরূপে অজু করবেন। অজু করার পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পর পূর্বের কাজের জন্য লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে এমন পাপ করবেন না এই বলে দূর প্রতিজ্ঞ হবেন। এর সাথে সাথে যদি এই কাজ অপরের অনিচ্ছায় করে থাকেন, তাহলে তার নিকট ক্ষমা চেয়ে নেবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি তওবা করেন এবং ক্ষমা চাওয়ার সময় 2 ফোঁটা চোখের পানি যেন গড়িয়ে পড়ে সেটা খেয়াল রাখবেন এবং কায় মনোবাক্যে অন্তর থেকে দিল থেকে ক্ষমা চাইবেন এবং তওবা করবেন। মনে মনে গুনাহের খেয়াল রেখে, অর্থাৎ মনে মনে থাকবে যে আপনি আবার গুনাহ করবেন এবং ক্ষমা চাইবেন, এরকম চিন্তা ভুলেও করবেন না। এরকম চিন্তা না করে মন থেকে ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে এরকম পাপ কাজ করবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হবেন। ইনশাল্লাহ এভাবেই যদি আপনি তওবা করতে পারেন, ইস্তেগফার করেন, ক্ষমা চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ।